CPIM প্রার্থী যিনি যাদবপুরের মাননীয় সৃজন ভট্টাচার্য আমার খুবই পরিচিত, আমার ছোট ভাইয়ের মতো। তবে আমার মনে হয় এই নির্বাচনের কাজে উনি সময় পাচ্ছেন না, ওনার অবিলম্বে চোখের ডাক্তার দেখানো উচিত, কারণ ওনার চোখের পাওয়ারটা কমে গেছে। উনি যেখানে থাকেন যাদবপুর লোকসভার, সেখান থেকে খালি চোখে পাওয়ার কমে গেলে চশমা ছাড়া হচ্ছে বারুইপুরে আইএসএফের শক্তিটাকে দেখতে পাওয়া যাবে না।
কি বলবেন দাদা, বৃষ্টি হচ্ছে, রাত হলো, এত মানুষের সমাবেশ, ব্রিগেডের সাক্ষী দিলেন আপনি।
প্রথম কথা হচ্ছে যে আজকে এই একই দিনে এটা এবারের লোকসভা নির্বাচনের শেষ রোববারের প্রচার। সেই শেষ রোববারের যে সন্ধ্যা, সেই সন্ধ্যাতে সমস্ত রাজনৈতিক দলেরই কিছু না কিছু প্রোগ্রাম ছিল। সমস্ত প্রোগ্রাম বাতিল হয়েছে, বাতিল করতে বাধ্য হয়েছে সব রাজনৈতিক দল। কিন্তু আইএসএফ, আইএসএফের যে আবেগ এবং আইএসএফের যে আদর্শ, সেই আদর্শের জায়গা থেকে আজকে এই হাতিশালা সিক্স লেনে যে জনজোয়ার আমরা দেখতে পেলাম, এর থেকে এটাই প্রমাণ হয় যে এই মুহূর্তে এই রাজ্যে সাধারণ মানুষের বিকল্প আবেগ, সেই আবেগের একটাই নাম, সেটা হচ্ছে আইএসএফ।
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান যেভাবে আজকে হাতিশালা সিক্স লাইনে যেভাবে মানুষের সাড়া, সেই মানুষের সাড়াই বলে দিচ্ছেন আইএসএফ এর প্রার্থী পার্লামেন্টে যাচ্ছে, তবুও জেতার সম্ভাবনা রাখছেন কত?
আমরা বারবার বলছি, প্রথম দিন থেকে বলছি যে যাদবপুর কেন্দ্র আমাদের নিজেদের কেন্দ্র, এই কেন্দ্রে আমাদের একটা জয়ী বিধায়ক আছেন, তো এই কেন্দ্রে আমাদের জয় সুনিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যত দিন এগিয়েছে প্রচারের মধ্য দিয়ে আমরা বুঝেছি, রাজ্যের মিডিয়া শুধু বলছে যে আইএসএফ ভাঙড়ের পার্টি, আমরা আমাদের এই প্রচারের মধ্য দিয়ে এটা প্রমাণ করেছি যে আইএসএফ শুধু ভাঙড় নয়, আইএসএফ বারুইপুরেরও পার্টি, আইএসএফ সোনারপুরেরও পার্টি। এবং আগামীকাল আইএসএফের জনসভা আছে আমাদের সোনারপুর উত্তর বিধানসভাতে, যদিও কালকে ঝড়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু তার মধ্যেও আমরা আশাবাদী যে আইএসএফ যে আবেগ নিয়ে এবং যে সত্যের পথে থেকে রাজনীতি করে, সেখানে হচ্ছে আমরা সেই সভা আমরা করতে পারবো। এবং এগুলো প্রমাণ করছে যে গোটা যাদবপুর জুড়েই হচ্ছে আমাদের শক্তি যে জায়গায় গেছে, তাতে এই জয়ের ব্যাপারে, এই সিট জয়ের ব্যাপারে আমরা একশো শতাংশ নিশ্চিত।
কিন্তু সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি বলছেন যে আইএসএফ এর আর ছটা লোকসভা কেন্দ্রে আইএসএফ এর কোনো সংগঠন নেই, সেখানে জেতার জায়গা বামেরা।
আমি বারবার যে কথাটা বলছি, আবারও বলছি, CPIM প্রার্থী যিনি যাদবপুরের মাননীয় সৃজন ভট্টাচার্য আমার খুবই পরিচিত, আমার ছোট ভাইয়ের মতো। তবে আমার মনে হয় এই নির্বাচনের কাজে উনি সময় পাচ্ছেন না, ওনার অবিলম্বে চোখের ডাক্তার দেখানো উচিত, কারণ ওনার চোখের পাওয়ারটা কমে গেছে। উনি যেখানে থাকেন যাদবপুর লোকসভার, সেখান থেকে খালি চোখে পাওয়ার কমে গেলে চশমা ছাড়া হচ্ছে বারুইপুরে আইএসএফের শক্তিটাকে দেখতে পাওয়া যাবে না। এবং ওনাকে আমি এটুকু বলবো, আর অল্প কয়েকদিন আছে প্রচারে, আর একটু জনসংযোগ আমাদের গ্রামগুলোতে করুন, তাহলে বুঝতে পারবেন যে আইএসএফের শক্তিটা কোন জায়গায় গেছে। ওনাকে আমি এটুকুই বলবো, ওনাদের নিজেদের যে শহরাঞ্চলে ভোটটা আছে সেই ভোটটা যাতে নিজেদের ধরে রাখতে পারেন সে ব্যাপারে ওনারা চেষ্টা করুন, তাহলে ওনাদেরই ভালো হবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অভিষেকের বাইক বাহিনীকে এই রাজ্যে ঢুকেছে, কারণ আইএসএফ এর সভার পরে যারা সভাতে অংশগ্রহণ করছেন তৃণমূল তৃণমূলের সেই বাইক বাহিনীরা এবং দুষ্কৃতীরা তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে এই মিটিংয়ে আসার কারণে, কি বলবেন?
মানে ডায়মন্ড হারবারের যে মডেল নিয়ে পিসি ভাইপো এত নাচানাচি করেন, সেই মডেল যে একটা অত্যাচারের মডেল, ভয় দেখানোর মডেল, এ বিষয়ে তো আমাদের কোনো সন্দেহ নাই। এখন এই মডেলকে ওরা ভাঙড়ে নিয়ে আসতে চাইছে, কারণ ওরা দেখছে যে দু হাজার একুশে ভাঙড় বিধানসভা আইএসএফের হাতে আসার পর থেকে ভাঙড়ে আইএসএফগতভাবে আমরা চেষ্টা করেছি ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এই যে নির্বাচনগত দু মাসের প্রচার চলছে, এই প্রচারে আইএসএফকে বহুভাবে উস্কানি দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু আইএসএফের কর্মীরা মাথা ঠান্ডা রেখে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে। এটা তৃণমূল কংগ্রেসের পছন্দ হচ্ছে না, সেই কারণে তারা চাইছে ওই ডায়মন্ড হারবার মডেলকে ভাঙড়ে নিয়ে আসার জন্য। আমরা যে বার্তা সাধারণ মানুষের কাছে দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, নির্ভয় থাকুন। কোথাও কোনো সমস্যা যদি হয়, নির্বাচন কমিশনারের অ্যাপ আছে, সেই অ্যাপ সুযোগ করে দিয়েছে, ডিরেক্ট আপনারা হচ্ছে সেই অ্যাপের মাধ্যমে অভিযোগ দায়ের করবেন, কাউকে রেয়াত করবেন না। এই অ্যাপের মাধ্যমে অভিযোগ দায়ের করুন, দরকার পড়লে আইএসএফের কর্মীদেরকে আপনারা খবর দিন। আমরা যতটা সম্ভব সাধারণ মানুষের পাশে থেকে তাদের লড়াই আমরা লড়ব।